আসসালামু আলাইকুম। দুই বোন ক্লোথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য একদম কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখাবো। একদম খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আজকে আপনাদেরকে এই ডিজাইনগুলো আনবক্স করে দেখাবো। দেখেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম মারাত্মক ডিজাইন, একদম ঈদ কালেকশন। এত সুন্দর একটি প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মারাত্মক একটা ডিজাইন, খুব সুন্দর। এটার যে সুন্দর, এত সুন্দর যে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু আমরা চারটা ডিজাইনে কিন্তু খুলে দেখাবো। এটার যে হাতাটা, এটা কিন্তু হাতার ডিজাইনটা কিন্তু অনেক বড়, একদম ফুল হাতা বানাতে পারবেন। এটা কিন্তু হাতাটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। ওড়নাটা দেখাবো। এটা আপনার প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, একদম জাপানি সিল্কের ভিতরে। এই দেখেন ওড়নাটা দেখেন, এত সুন্দর একটি ওড়না মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়নাটা দেখেন। ওয়াও, একটা ওড়না মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ওড়না। যারা নেবেন আপুরা দ্রুত অর্ডার করে নেবেন কিন্তু, একদম অস্থির, একদম ঈদ কালেকশন। যারা নেবেন দ্রুত অর্ডার করে। এটা আরেকটা কালার, একদম দেখেন এই কালারটা কিন্তু একদম মিষ্টি কালারের ভিতরে, এত সুন্দর। দেখেন দূর থেকে আপনাদের দেখাচ্ছি, আবার কাছ থেকেও দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ, খুব সুন্দর। আপুরা যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিয়ে রাখবেন। আপনাদের পছন্দের যে ড্রেসগুলো, ঈদ কালেকশনগুলো আমরা কিন্তু সবসময় নিয়ে আসি। খুবই সুন্দর সুন্দর ইউনিক কালেকশন নিতে চাইলে কিন্তু দ্রুত অর্ডার করে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাবেন আপনারা। দেখেন ওড়নাটা দেখেন, এত মিষ্টি কালারের ভিতরে একদম খুবই গর্জিয়াস একটি ওড়না। যারা পার্টি ড্রেস চাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইনের ভিতরে দেখেন, এটা কিন্তু একদম মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর। এই নিয়ে আমরা সব কটার কালারই আপনাদেরকে খুলে দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ওয়াও, দেখেন এই যে আরেকটা কালার, একদম আঙ্গুর কালারের ভিতরে এত সুন্দর একটি কালার মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু এই কালারটা। এটা বলে আঙ্গুর কালার। আপুরা যারা আঙ্গুর পছন্দ করেন আঙ্গুর খেতে, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট মাশাআল্লাহ, খুব সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, একদম ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার হাতার কাপড়টা, হাতার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নিতে হবে কিন্তু। দেখেন চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর ফেব্রিক্স মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু একদম ফুল পাঁচ হাত পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা নতুন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং ফেসবুকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা কালার, এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। দেখেন এটা কিন্তু আপনার এই কালারটা দেখেন, এটা কিন্তু বাঙ্গি কালারের ভিতরে দেখেন কত সুন্দর। এটা কিন্তু ফেব্রিক্সটা মাশাআল্লাহ, এটা কিন্তু প্রিন্টের উপরে অনেক সুন্দর, একদম লাক্সারি কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। কাপড় কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ভিতরে 4 পিস, এটা ইনার দেওয়া আছে ভিতরে, খুবই সুন্দর লাগবে। দেখেন এত সুন্দর ফেব্রিক্সটা মাশাআল্লাহ। এটা ওড়নাটা আমরা দেখে নিচ্ছি, ওড়নাটা দেখেন একদম পুরো বডিটা কিন্তু এত সুন্দর করে কাজের ফিনিশিংটা দেওয়া আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার ফেব্রিক্সটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা ওড়না মার্শাল্লাহ। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। চারটা কালারই কিন্তু একদম দেখার মতন, কেউ মিস করবেন না আপুরা, দ্রুত অর্ডার করে নেবেন। আমাদের পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য, একদম নতুন নতুন ঈদ কালেকশন মার্শাল্লাহ।